কেউ মায়েরা তারকেশ্বরে যান তো, তারকেশ্বরে শ্রাবণ মাসে জল ঢালতে অনেকে যায় তো। যখন তারকেশ্বরে যায় না, একটা মিথ্যা কথা বলে। কখন থেকে জানে? যখন থেকে ওই শেওড়াফুলি থেকে জল তোলে, তখন একটাই মিথ্যা কথা বলে, কি জানে? ওই দেখা যায় কি বাবা চূড়া, পাশে থাকলে বাবা মাকে চিনতে পারে না, আর শেওড়াফুলি কোথায় আর তারকেশ্বর কোথায় বলে নাকি বাবার চূড়া দেখতে পাচ্ছি। ভালো, তা মিথ্যা কথা বলে। তদ্রূপ মহাপ্রভুকেও মিথ্যা কথা বলল নিত্যানন্দ মহাপ্রভু। যেই বলেছে যে ওই দেখা যায়, সঙ্গে সঙ্গে মহাপ্রভুকে আর কে ধরে রাখে। এইবার মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুকে পরিত্যাগ করে দুটি বাহু উত্তোলন করে চলেছে। কেমন ভাবে? জয় জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ
জগন্নাথ স্বামী নয়ন পথগামী
নয়ন পদগামী
ভবতো
জয় ভব
ভবত।
জয় জগন্নাথ জয় জগন্নাথ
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 জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয়।
মহাপ্রভু একা একা চলে গেছে, নিত্যানন্দ মহাপ্রভুকে পরিত্যাগ করে রেখে চলে গেছে। অবস্থাটা কেমন, টান ছিল কেমন, কেমন টান ছিল জানেন? যেমন ধবলির টানে রাখাল, ওই না ধবলির টানে পিরিতির নাম বাঁধন ডুরি বাঁধা প্রাণে প্রাণে। ধবলি অর্থাৎ গোবৎসদের যেমন টান থাকে রাখাল বালকের প্রতি, রাখাল বালকের যেমন টান থাকে গোবৎসের প্রতি, তদ্রূপ মহাপ্রভুও চলে গেছে কাকে দেখতে? জগন্নাথকে দেখতে।
অচল ভগবানকে দেখতে যাচ্ছে সচল ভগবান। জগন্নাথ দেব তো অচল, বসে আছে এক জায়গায়, তাকে দেখতে যাচ্ছে স্বয়ং মহাপ্রভু, অর্থাৎ সচল ভগবান। কেমন অবস্থা দেখুন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা ও বাবারা, ওইরূপ দর্শন করে নিত্যানন্দ মহাপ্রভু বলছে, ও প্রভু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে রেখে একা যাবে? শোনো, তোমার জগন্নাথ দর্শন হবে না, হবে না। যেই না বলতে যাবে মুখটা একেবারে চেপে। কত কষ্ট করে কত সাধনার পর আমরা জগন্নাথ দর্শনে যাচ্ছি, আর দাদা তুমি এমন ভাবে এমন কথা বললে, মনে দুঃখ দিয়ে বেদনা দিয়ে কথা বলছো। তা তুই আমাকে রেখে গেলি কেন একা একা? জগন্নাথ দেবের কথা শুনে আর কি থাকতে পারি আমি? চলেছে, যাওয়ার ভাব কেমন, দুই ভাই মিলে চলেছে। আহা মরি মরি কি রূপ মাধুরী, দেখো পথেরই মা ঝারে ও।
আহা মোরে মোরে কিরূপ ধরে পথের মাঝারে ধাগ।
একজন বৃদ্ধা আপনাদের মতো রাস্তার ধারে বসে দেখছে তাদের রূপ।
আহা মরে মরে
দুই ভাই যাচ্ছে রাস্তা দিয়ে, নিতাই গৌর, আর বৃদ্ধা রাস্তার এক পাশে বসে দেখছে।
কিরূপ মাধুরী পথের মাঝারে ও। আহা মরে,
আহা মোরে মোরে
হরি বল হরি বল।
কিরূপ মাধুরে পথের মাঝারে ধার।
আগে তো এত বড় ঘোমটা দিত, এখন আর দেয় না। আহা মরি মরি কি রূপ মাধুরী, পথেরই মা ঝারে ও।
আহা মোরে মোরে কিরূপ মাধুরে পথের ধারে
কি বা রূপঠা কত কোটি কা।
ওই নাকি বারো কথা।
মরি রে
উলুধ্বনি।
আহা মরি রে মোরে রে এ এ এ এ
কি বা রূপঠা কত কোটিকা,
কি বারো পথা কত কোটি
কাহারে এ কথা কই।
ওই না কাহারে কথা গো,
চাঁদ নেমেছে,
চাঁদ নেমেছে,
আর চাঁদ নেমেছে
বলি চাঁদ নেমেছে,
নদী নদিয়া পথের মাঝে চাঁদ নেমেছে।
ওই না নদিয়ার মাঝে চাঁদ নেমেছে।
ভক্তমন্ডলী মায়েরাও বাবারা, বৃদ্ধা দেখেছে ঘোমটা দিয়েছে, একটু ঘোমটার বর্ণনা দিয়ে দিই। এই ঘোমটাকে কি বলে? এই ঘোমটা আগে দিত প্রথমেই। এই ঘোমটাকে বলে মান ঘোমটা। স্মৃতির সিঁদুর পরবর্তী কাউকে দেখানো যাবে না স্বামী ছাড়া। স্মৃতির সিঁদুরের জন্ম কোথা থেকে হয়েছে এই তত্ত্ব রয়েছে, লীলাটা এগিয়ে নিয়ে যায়। তারপর ঘোমটা আর একটু পিছিয়ে গেল, এলো মান ঘোমটা। আর এখনটা বলবো, বলি সেফটি পিন ঘোমটা। হায় রে, যে দেশেতে এলো গোরা বদলে গেল সেসব ধারা, ধুতি ছেড়ে লুঙ্গি পরা, হায় রে কলির হবে কি।
তাই হরিবল হরিবল।
ধন্য ধন্য কলিকাল, দেখতে থাকো কলিকাল, সিগালে চাটবে বাঘের গাল। কেমন হবে? যৌবনে কাগো সুন্দরী, এই দেখো যৌবন কাল থাকলে কাগো মনে করে আমি রূপ সুন্দরী। যৌবনে কাগো সুন্দরী, শ্রাবণে নদী কুমারী।
যৌবনে কাগ সুন্দরী শ্রাবণে নদী কুমারী, যৌবনে যৌবনে কাগ সুন্দরী শ্রাবণে নদী কুমারী।
যখন যার সুযোগ আসবে সব কথা হয় বাণী, কলিতে যত মূর্খ সবাই হবে জ্ঞানী।
ওই না
সবাই হবে জ্ঞানী, ওই না সবাই হবে জ্ঞানী।
হবে কলিকালে যারা মূর্খ, পড়াশোনা জানবে না, তারাই জ্ঞানী হয়ে যাবে টাকা পয়সার জোর। কলিতে যত মূর্খ সবাই হবে জ্ঞানী।
কলিতে যতই মুক্ত সবাই হবে জ্ঞানী,
ওই না সবাই হবে জ্ঞানী,
ওই না সবাই হবে জ্ঞানী।
ওই না সবাই হবে জ্ঞানী।
আর কি হবে? লজ্জা শরম থাকবে না। কেন লজ্জা শরম কোথায় যাবে? লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে ধান, জ্ঞানীরা সব চুপসে যাবে, অজ্ঞানীদের মান।
অজ্ঞানীদের মান, অজ্ঞানীদের মান।
আর কি হবে? লজ্জা শরম থাকবে না। সত্য দেখো স্টেশনেতে ভিক্ষা করে খায়, মিথ্যা দেখো দেশ বিদেশে দাপিয়ে বেড়ায়।
ওই না দাবি মেরা, ওই না দাবি মেরা।
কি হবে? যৌবনে কাগো সুন্দরী, শ্রাবণে নদী কুমারী।
যৌবনে কাক সুন্দরী শ্রাবণে নদী কুমারী, যৌবনে কাক সুন্দরী শ্রাবণে নদী কুমারী।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবারা, তা মহাপ্রভু তো চলেছিল। প্রথমে যখন মহাপ্রভু সুরধনী গঙ্গার তীর ধরে চলেছে, আর এক ভক্তকে উদ্ধার করেছে। কে? ভক্তের নাম হচ্ছে মুরারি গুপ্ত। এই মুরারি গুপ্ত কি করে? মুরারি গুপ্ত মহাপ্রভুকে একদম কিন্তু সহ্য করতে পারত না। মুরারি গুপ্ত যেই দেখছে মহাপ্রভু আসছে, মুরারি গুপ্ত সবাইকে ডেকে ডেকে বলছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, শচীর বেটা নিমে কিছুদিনের মধ্যে নিজেও কাঁদবে, সঙ্গে ওর মাকে নিয়ে কাঁদবে। একটা কথা আছে না, পড়ল কথা হাটের মাঝে, যার কথা তার কানে। যেই শুনতে পেয়েছে মহাপ্রভু, মহাপ্রভু আর থাকতে পারেনি। মহাপ্রভু কি করেছে? মহাপ্রভু একেবারে মুরারি গুপ্তকে ডেকেছে, মুরারি আয়, তোর এখনো জ্ঞানচক্ষু উন্মিলন হয়নি, তোর আজ প্রকাশ করব আমি কে, তুই কে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবারা, মুরারি মনে মনে চিন্তা করছে, আমি তো সব জানি না, আমি মুরারি গুপ্ত, আমি মুরারি গুপ্ত, পূর্বজন্ম টুর্বজন্ম আমি বিশ্বাস করি। মুরারি, পূর্বজন্মের কথা যে তোকে মানতেই হবে। ও মায়েরা, মুরারি গুপ্ত পূর্বজন্মে কে ছিল জানেন? জানেন না? তবে শুনুন, এই মুরারি গুপ্ত পূর্বজন্মে ছিল রাম ভক্ত হনুমান,
নিতাই গৌর হরি বল হরি বল।
আর তার পূর্বজন্মে মুরারি গুপ্ত কে ছিল জানেন? এর জন্য পড়তে হবে কি? শ্রীমদ্ ভাগবত। মুরারি গুপ্ত তার পূর্বজন্মে কে ছিল? হনুমানের পূর্বজন্মে বীরভদ্র। বীরভদ্র কে? ভোলানাথের দেহ থেকে সৃষ্টি হয়েছে বীরভদ্র। যখন মহাপ্রভু রূপগুলো দর্শন দিচ্ছে, মহাপ্রভু মুরারিকে কাছে ডেকে বলছে, মুরারি চেয়ে দেখ, সত্যযুগে আমি ছিলাম সত্যনারায়ণ, মহাপ্রভু সত্যনারায়ণ রূপ দেখিয়েছে। এখানে আর একটা তত্ত্ব রয়েছে, এই সত্যনারায়ণের শিরনি বা শিরুনি যাই বলি না কেন, সর্বপ্রথম কে দিয়েছে আর কোথায় দিয়েছে?
হরি বল হরি বল হরি বল।
লীলাটা একটু এগিয়ে নিয়ে যাই, অনেক তত্ত্ব রয়েছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবারা, সত্যযুগে দেখালো সত্যনারায়ণ, এইবার দ্বাপর যুগে দেখিয়েছে কি? সত্যের পর দ্বাপর আসার কথা ছিল কিন্তু মায়েরা, এটা কিন্তু নিয়ম ছিল, সত্য দ্বাপর ত্রেতা কলি। একটা ছেলের জন্যে আর মা লক্ষ্মীর জন্যে যুগ পরিবর্তন হয়ে গেল। কি হলো? সত্য ত্রেতা দ্বাপর কলি। সত্যের পর দেখালো ত্রেতা, ত্রেতা যুগে কি? রাম অবতার। রাম অবতার দেখিয়েছি। এখানেই আর একটা তত্ত্ব আছে, রাম অবতারে ভগবান প্রভু রামচন্দ্র সর্বপ্রথম কাকে দেখিয়েছিল পরবর্তী কৃষ্ণ অবতারের রূপ? এখানে আর একটা তত্ত্ব রাখলাম যে রাম অবতারে প্রভু কাকে সর্বপ্রথম ভগবান শ্রীকৃষ্ণের রূপ দেখিয়েছিল যে পরবর্তী যুগে আমি কেমন রূপে যাব। তত্ত্ব। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরাও বাবারা, সত্য ত্রেতা দ্বাপর যুগে যেই রাধা কৃষ্ণ দুই তনু দেখিয়েছে, অবাক হয়ে গেছে মুরারি গুপ্ত। মুরারি গুপ্ত অবাক হয়ে আবার হাঁ করে চিরুচি। এইবার যেই কলিযুগে রাধা কৃষ্ণ দুই তনু গোরা গোবিন্দ দেখিয়েছে, সঙ্গে সঙ্গে মুরারি গুপ্ত বলে, দাঁড়াও, বলো তুমি কে? আজ তোমাকে প্রমাণ দিতে হবে তুমি কে, তোমার বলতে হবে। বলো কে তুমি? ও প্রভু, বলো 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 কে তুমি? বলো কে তুমি চন্দ্র বদনী, কে তুমি চন্দ্র বদনী?
ও কে তুমি চন্দ্রবদনে, কে তুমি চন্দ্রবদনে?
হিয়া মোর চাই তব পরশমণি,
হিয়া মর চায় পদ পরশমতে,
হিয়া মোর চাই তব পরশমণি।
হিয়া মর চায় পদ পরশমতে।
আখির আগে দাঁড়ায়ে আছো ও,
আখির আগে দাঁড়ায় আছো,
আখির আগে দাঁড়ায়ে আছো ও,
আখির আগে দাঁড়ায় আছো।
ও গো মৃগ নয়নী, কে তুমি চন্দ্র বদনী।
কে তুমি চন্দ্রবদনে? ও কে তুমি চন্দ্রবদনে? ও কে তুমি চন্দ্রবদনে?
প্রভু, আমি জানতে পেরেছি দয়াময়, তাহলে তুমি আমাকে এতদিন পরে কেন করুণা করলে, কৃপা করলে বলো না দয়াময়? মুরারি, তুই তো জানতে পারলি পূর্বজন্মের আমার রূপগুলো, আর তুই তুই পূর্বজন্মে এসেছিলি হনুমান, তার পূর্বজন্মে ছিলি কে? বীরভদ্র। হুমায়রা, যখন সতীর দেহত্যাগ হয়, এই ঘটনা আমরা সবাই জানি, সতীর যখন দেহত্যাগ হয়, ভোলানাথের দেহ থেকে সৃষ্টি হয়েছিল কে? বীরভদ্র। এই বীরভদ্র ভোলানাথকে প্রশ্ন করেছিল, প্রভু আমার কর্তব্যটা কি হবে? আপনি যে আমাকে সৃজন করলেন, তৈরি করলেন, আমার কর্তব্যটা কি? তখন ভোলানাথ একটা কথাই বলেছিল, শোনো বীরভদ্র, তোমার কর্তব্য এটাই হবে কি, যে তুমি ওই দক্ষকে করো বিনাশ। বীরভদ্র হাত জোড়ে করে বলছে, প্রভু সামান্য ওই দক্ষকে বিনাশ করার মতো এত ছোট কাজ আপনি আমাকে দিলেন? আচ্ছা বেশ, আমি এই ছোট কাজটা মাথা পেতে নিলাম প্রভু, তবে আপনাকে একটা কাজ করতে হবে, আগের জন্মে একটা বড় কাজের দায়িত্ব আমার দিতে হবে। ভোলানাথ বললেন, তথাস্তু বীরভদ্র, আগের জন্মে অর্থাৎ পরের জন্মে তুমি সব থেকে বড় দায়িত্ব পালন করবে, তুমি হবে রাম ভক্ত হনুমান।
বীরভদ্র, রামভক্ত হনুমান, সেই হনুমানে পরবর্তী যুগে এলো কলিযুগে মুরারি গুপ্ত হয়ে মহাপ্রভু।
হরি বল হরি বল।
তা মহাপ্রভু তো চলেছে, তা মা আমার দেখেছে পথের ধারে বসেছিল বৃদ্ধা, দেখে মনে মনে চিন্তা করছে, আহারে তোর কত নানা রূপ তোদের দুই ভাই, তা আমার তো দেখে মনে হচ্ছে তোরা দুই ভাই। বলছি হ্যাঁ মা। তা হ্যাঁ রে, তা তোরা কি বাড়ি থেকে পালিয়ে টালিয়ে এসেছিস? বলছে না মা, পালিয়ে তো আসিনি। তাহলে? বলছে মা আমরা ওই জগন্নাথ ধামে চলেছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রে, তোদের যদি এত রূপের বর্ণনা হয়, না করি তোদের মায়েদের দেখতে না কত সুন্দর। ও মায়েরা, সন্তান সন্ততির দেখতে ভালো হয় কি জন্যে? মা বাবার দেখার গুণে। মা বাবার দেখতে ভালো হলে দেখতে ভালো হয়। তা মা আমার কি করেছে, গৌরনিতাইকে কাছে ডেকে একটাই কথা জিজ্ঞাসা করছে, কি বল বল তোর মায়ের নাম কি, একটি বার বল। ও মোর সোনার চাঁদ, কি তোর মায়ের নাম বল বল বল।
ও মোরে সোনার চাঁদ কি তোরে মোরে নামে বল বল বল।
ওমর সোনার চাঁদ কি তোর মায়ের নাম বল বল বল।
ও মোর সোনার চাঁদ, কি তোর মায়ের নাম বল বল বল।
ও মোরে সোনার চাঁদ কি তোরে মায়ের নামে বল বল বল।
বহু জন্ম পুণ্য করি কে পুজিল হর গৌরী,
ও জনম পুণ্য করে কে রাখিল হর হরে।
পেল তারা কর্মফলে এমন পুত্র ফল।
পেল তারা কর্ম ফলে এমন পুত্র।
ও মোর সোনার চাঁদ, কি তোর মায়ের নাম বল বল বল।
ও মোরে সোনার চাঁদ কি তোরে মায়ের নামে বল বল বল। ও মোরে সোনার চাঁদ কি তোরে মায়ের নামে বল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা ও বাবারা, মহাপ্রভুর করুণা অপার, সবাইকে উদ্ধার করে।